ক্রমান্বয়ে সবাই পাবেন, বিজলি কার্ডও পাবেন, কেননা এটা হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আন্ডারে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফিরাত কামনায় চট্টগ্রামের আকবরশাহ থানাধীন 9 নম্বর ওয়ার্ড বিশ্ব কলোনি ডি ব্লক সমাজ এর উদ্যোগে উঠান বৈঠক ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রেহান উদ্দিন প্রধান, সভাপতিত্ব করেন শরীফা বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইলিয়াস খান, চট্টগ্রাম মহিলা দলের সহসভাপতি নার্গিস বেগম, ডি ব্লক সমাজের সভাপতি ইকবাল ও ডি ব্লক সাধারণ সম্পাদক রাসেল মজুমদার। উক্ত অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, চট্টগ্রাম।